দুইজন ব্যক্তির ভিতরে কিভাবে বিচ্ছেদ করতে হয় এবং দুইজন ব্যক্তির ভিতরে কিভাবে বিচ্ছেদ করলে কাজ হবে এবং দুইজন ব্যক্তির সারা জীবনের জন্য বিচ্ছেদ হয়ে যাবে, সমস্ত বিষয় এই ভিডিওটার ভিতরে বলে দেবো। 100-এ 100% বিচ্ছেদ কাজ আপনারা নিজের ঘরেতে বসে করতে পারবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। হিন্দু ভাইদেরকে নমস্কার জানিয়ে ভিডিওটা শুরু করছি। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত টানা দেখবার অনুরোধ রইল আপনাদের কাছে, জোড়হাত করে অনুরোধ করছি। যদি কোনো ব্যক্তির সাথে আপনার ত্রুটি হয় এবং ঝগড়া ঝামেলা হয়ে যায়, অথবা আপনার প্রেমিকা বা প্রেমিকের ভিতরে ধরো ত্রুটি হয়েছে, দুজনের ভিতরে ঝগড়া ঝামেলা হয়েছে, ওই দুইজন ব্যক্তির ভিতরে কীভাবে বিচ্ছেদ করবেন? ওই ব্যক্তি ধরো আপনাকে লুকিয়ে অন্য একটা গোপন সম্পর্ক, নোংরা সম্পর্ক করেছে, সেটা আপনি কোনোভাবে মেনে নিতে পারছেন না, অথবা আপনার পরিবারের কোনো সদস্য একটা নোংরা সম্পর্কে জড়িয়েছে, সেই সম্পর্কটা আপনাদের পরিবারের কেউ মেনে নিতে পারছে না, তাকে বলা সত্ত্বেও সে কোনো রকম বাধা শুনছে না এবং আপনাদেরকে বাড়িতে রেখে ও লুকিয়ে লুকিয়ে ওই গোপন সম্পর্কটাকে চালিয়ে যাচ্ছে, অথবা আপনার স্ত্রী অন্য কারোর সাথে রিলেশান করেছে, সেটা আপনি বলা সত্ত্বেও সে রিলেশানটা কাটছে না এবং আপনি বিদেশে কাজে আছেন, বাইরে কাজে আছেন, আপনি বুঝতে পারছেন যে আপনার স্ত্রী একটা গোপন সম্পর্ক করছে, আপনি বলা সত্ত্বেও সে ওই সম্পর্কটাকে কাটছে না এবং ওই সম্পর্কটাকে বাদ দিচ্ছে না। তো ওই দুইজন ব্যক্তির ভিতরে যদি বিচ্ছেদ করতে চান, তো এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি সমস্ত বিষয় আপনাদেরকে বলে দিব এবং দূর থেকে আপনারা এই বিচ্ছেদ কাজটা করতে পারবেন। যদি কাজটা করতে অসুবিধা হয়, আমাকে দিয়ে এই কাজটা, এই তাবিজটা করিয়ে নিতে চান, আমার যোগাযোগ নাম্বার আমি ভিডিওর ভিতরে দিয়ে দেবো, এই নাম্বার আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। বিনা খরচে নিজের ঘরেতে বসে আপনারা বিচ্ছেদ করতে পারবেন এবং এই তাবিজটা কমপ্লিট করে আমি আপনাদেরকে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করবো। ইনশাল্লাহ 24 ঘন্টার ভিতরে ওই দুইজন ব্যক্তির ভিতরে বিচ্ছেদ ফ্যাসাদ লেগে যাবে, এটা 100-এ 100% গ্যারান্টি দিচ্ছি। তো বন্ধুরা, এবার কিভাবে এই বিচ্ছেদ কাজটা করতে হবে এবং কীভাবে কাজটা করলে আপনাদের কাজটা হবে, প্রথমে আপনাদেরকে আমি বলে দিই, সূরায়ে নাস তিনবার, সূরায়ে ফালাক তিনবার, ঠিক আছে? সূরায়ে নাস তিনবার, সূরায়ে ফালাক তিনবার পড়বেন। পড়বার পরে এই তাবিজটা সাদা কাফনের কাপড়ের উপরে লিখবেন। বিষয়টা ভালো করে বুঝে নেন। সাদা কাফন একটা কাপড় আনবেন, আনবার পরে লাল কালি দিয়ে এই নকশাটা অঙ্কন করবার পরে সূরা নাস তিনবার, সূরা ফালাক তিনবার পড়ে এই তাবিজটার উপরে ফুঁক দিবেন। দুইজন ব্যক্তি, যেই দুইজন ব্যক্তির ভিতরে বিচ্ছেদ করতে চান, জাস্ট দুইজন ব্যক্তির নাম নিচে লিখে দিবেন। ছেলের সাথে মেয়ের যদি বিচ্ছেদ করতে চান, ছেলের নাম মেয়ের নাম, আর মেয়ের সাথে যদি ছেলের বিচ্ছেদ করতে চান, অপর মানে আপনার পরিবারের কোনো সদস্য, তাহলে এক সাইডে মেয়ের নাম, এক সাইডে ছেলের নাম।
এইবারে আপনাদেরকে এই তাবিজটা কমপ্লিট করার পরে আপনাদেরকে একটা ছোট্ট মাটির ঘট আনতে হবে। আনবার পরে কি করতে হবে আমি সমস্ত বিষয় আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদের কাছে জাস্ট অনুরোধ, ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন এবং যারা চ্যানেলে নতুন এসে ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই ভাই আপনাদেরকে দুটো হাত ধরে অনুরোধ করছি, জোড়হাত করে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল নোটিফিকেশানটা অল করবেন এবং ভিডিওটা বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। এটা আমার অনুরোধ রইল। আমি আপনাদের সুবিধার্থে কষ্ট করে ভিডিও বানাই, এটা আপনাদের থেকে পাওয়া আমার একটা বড় উপহার। আপনারা দয়া করে এই চ্যানেলটাকে সাপোর্ট করবেন। তো বন্ধুরা দেখেন, এই তাবিজটা কমপ্লিট করার পরে তারপরে আপনাদেরকে কী করতে হবে, অল্প একটু সরিষা এই তাবিজের উপরে দিতে হবে। ক্লিয়ার? দেওয়ার পরে এই তাবিজটা এই একটা মাদলি কিনে আনবে, লোহার মাদলি অথবা রূপোর মাদলি কিনে আনবেন। আনবার পরে মাদলির ভিতরে এই তাবিজটা ভরবেন। আর মেন কথা আপনাদেরকে বলি, শনিবার অথবা মঙ্গলবার দিনে কাজটা করবেন। দেখেন এই তাবিজটা ভরবার পরে মাদলিতেও ভরতে পারেন এবং মাদলি যদি না সংগ্রহ করতে পারেন তাহলে তাবিজটা ভাঁজ করবেন পরিষ্কার করে করে ওই তাবিজের উপরে অল্প সরিষা দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে আপনারা কি করবেন, তাবিজটা ঘটের ভিতরে ভরে মুখটা আটকে দিবেন ঘটের। এ দেখেন এইভাবে ঘটের মুখটা আটকে দিবেন। দেওয়ার পরে আপনারা আপনাদের বাড়ির পাশে বা একটু দূরেও যদি নদী থাকে, নদীতে গিয়ে এই ঘরটা শুধু পুঁতে দিবেন, ঠিক আছে? ঘরটা পুঁতে দিবেন, ইনশাল্লাহ জোয়ার যখনই আসবে ওর ওপর দিয়ে আসার সাথে সাথে অ্যাকশান শুরু হয়ে যাবে। যখনই জোয়ার আসবে, ভাঁটার সময় পুঁতবেন কিন্তু, আমি আগেই বলে দিচ্ছি শোনেন, যখন ভাঁটা থাকবে তখন পুঁতবেন, আর জোয়ার আসলে অ্যাকশান শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। দুইজনের ভিতরে 24 ঘন্টার ভিতরে বিচ্ছেদ লেগে যাবে। বন্ধুরা যতটুকু পারছি আমি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করছি এবং আমার কথাবার্তার ভিতরে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে এবং আপনাদের মনে ব্যথা লেগে থাকে, নিজের ছোট ভাই হিসাবে আমাকে মাফ করে দিবেন। তো আজকের এই পর্যন্তই, কি ধন্যবাদ।